হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে
তেল না ভরলে গাড়ি কেমনে চালাবো?
সকলকে অনেক অনেক হ্যাঁ, বড়দেরকে শ্রদ্ধা জানিয়ে বলছে তোমাকে, বড়দেরকে শ্রদ্ধা জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে।
অনেক অনেক welcome. আমার ব্লগ দেখে না তাই ওরা জানে না। ছোটদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা
শ্রদ্ধা শ্রদ্ধা
আমার কি ভালো লাগছে না আজকে?
শুরু করলাম।
দেখো কি স্ট্যান্ডার্ড লাগছে না আমাকে?
আর দেখো দীক্ষিতার নিউ লুক, চশমিশ হয়ে গেছে দীক্ষিতা। আর আমার হাতে এটা বেলি ফুল বোধ হয়, এটা বেলি ফুল বোধ হয়।
আইএসআই মার্ক নাকি?
আজ কোথায় যাচ্ছি আমরা বলো একটু।
যাই হোক, এই ফুলটা আমি নিলাম এই মাত্র পেট্রোল পাম্প থেকে।
দীক্ষিতের চশমা লেগে গেছে।
আর দীক্ষিতার চোখের
আমার vlog দেখতে দেখতে চশমা লেগে গেছে, ভাবো এত মোবাইল দেখেছি।
কত বলো তো পাওয়ার?
অফিসে অফিসে জব করতে করতে হয়েছে অনেক টাকা, অনেক টাকা ইনকাম করে আছে।
Oh my God! বলছি
তো চলো আমরা বেরিয়ে পড়েছি।
গরম লাগছে, এসি দাও না।
আজকে মা নেই, দেখতেই পাচ্ছ। এই যে দীক্ষিতা, সৃষ্টি, আমি, আর সামনে আছে ঋষি আর তোমাদের দাদাভাই।
গরম লাগছে, এসি দাও।
ও ড্রাইভ করছে তোমাদের দাদাভাই। প্রচুর গরম, আর এখন বাজে সাড়ে নটা। হ্যাঁ, তো আমরা এখন বের হচ্ছি, কি যেন cherry blossom. হ্যাঁ হ্যাঁ,
গরম লাগছে, এসি দাও।
বলে Meghalaya তে যাচ্ছি cherry blossom দেখতে।
কি লাগবো না, অনেক গরম লাগছে।
আমরা এখন যাচ্ছি Meghalaya cherry blossom দেখতে।
লাগবো
গত বছরও গেছিলাম, cherry ব্লসমের একটি ভিডিও আছে, তোমরা দেখে নিও। সুন্দর একটি জায়গায় গেছিলাম, কিন্তু এবারের উদ্দেশ্যটা একটু অন্যরকম। এবার হয়তো ওই জায়গাতে যাব না, দেখা যাক। পুরো Meghalaya তে এখন cherry blossom হয়ে আছে পুরো একদম। তো শিলং আর কি, Meghalaya.
Meghalaya না শিলং?
Meghalaya তে তো,
হুম,
Meghalaya তো পুরো হয় না cherry blossom, শিলংয়ে হয়েছে, অনলি শিলংয়ে হয়েছে।
Meghalaya র Meghalaya শিলং কি আলাদা?
তো ওরা দুজনে এখন তর্ক করুক, তোমরা আমার সাথে থেকো।
Shillong is the capital of Meghalaya.
হ্যাঁ
পুরো আসামে হয় না, গুয়াহাটিতে হয়েছে যেরকম বলি আমরা এরকম।
কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই দেখাবো। চলো।
হ্যাঁ, তো Meghalaya তে একটা জায়গাতে হয়েছে আর
না না, পুরো Meghalaya তে হয়।
পুরো Meghalaya তে হয় না, শিলংয়ে হয়েছে।
কি, বাস।
শিলংটা অ্যাকচুয়ালি
হয় রে, হয়
শোনো মাসে কাণ্ড
Meghalaya তেই, ঠিক না?
মা বলছে পুরা Meghalaya তে হয়েছে।
না, পুরা তো ওয়ার্ড বলে নাই বর্দি, বর্দি বলছে
হয় হয়, পুরো Meghalaya তে হয়।
আমি যদি
Meghalaya তেই হয় বলছি।
Meghalaya তে
এখন রিপিট করে দেখাই দিই তোর চশমা এরকম মায়ের দিব, চশমা দূরে
যেরকম laitlum
আচ্ছা আমি ভুল বলেছি, এখন তুই ঠিক করে দে, বল।
গিয়ে পড়বো তো। মানে
হয়ে হয়েছে, এতগুলো করলে চলতো না।
জয় শ্রী গণেশ। প্রতিবারেই গণেশজির দর্শন করেই Meghalaya র যাত্রা আমরা শুরু করি।
চিপস খেলে স্লিম হয়।
অনেকখানি আসার পর ছোট্ট একটা ব্রেক দিলাম।
চলে এসেছি আমরা Meghalaya cherry blossom দেখতে। আমার পেছনে গাছটি দেখছো, পুরো পিঙ্ক কালারের, দারুণ লাগে। আর সব কিছুরই সময় থাকে নভেম্বর টু ডিসেম্বর। এই cherry blossom দেখতে সবাই এই শিলংয়ে আসে। কেমন লাগছে জানিও।
রাস্তায় যেতে যেতে অনেক cherry blossom দেখে অনেক জায়গায় থেমেছি, অনেক ফটো শ্যুট করেছি, প্রতিটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করিনি। আর Meghalaya আসা মানেই এই রাস্তার আনন্দ নেওয়া, উপলব্ধি করা, সত্যি কি যে দারুণ লাগে। তো যাই হোক, Meghalaya এর রাস্তাগুলো আমাদের ঠিক জানা নেই, তাই আমাদের যেটা উদ্দেশ্য ছিল, যেই গন্তব্যস্থল ছিল, সেখানে যেতে অনেকটা ঘুরতে হয়েছে।
এখন আসলাম, মোটামুটি তিনটা বেজে গেছে। আমাদের একটু রাস্তাতে প্রবলেম হয়েছে, মানে রাস্তাটা ঠিক চিনতে পারিনি, অন্য রাস্তা দিয়ে চলে গেছিলাম। এসেছি একটা দারুণ ক্যাফেতে। তো এইখানে শিলংয়ে আসার অ্যাকচুয়ালি আমাদের কারণটাই থাকে ভিউ দেখার জন্য। দেখো দারুণ, আমার পিছনে ভিউ দেখো কেমন লাগছে তোমরা বলো। অ্যাকচুয়ালি এই ক্যাফেটাতে আসবো করেই আমাদের আজকে উদ্দেশ্য ছিল। ক্যাফেটাতে আমরা আরেকবার যখন এসেছিলাম তখন আমরা এই ক্যাফেটাতে খেয়েছিলাম। না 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 না, এই দেখো একদম প্রচুর ঠান্ডা লাগছে এখানে, কি বলবো আর
জ্যাকেটটা পরে নিলাম এখন।
ক্যাপচার করতে পারছি না, এত সুন্দর জায়গা দেখো, দারুণ দারুণ একদম। সাইডটা দেখো, উফ nature যাকে বলে nature. আর এই যে ক্যাফেটা, তো ক্যাফেটাতে আমরা এখন অর্ডারটা দেব, তারপর আমরা ফটো টটো তুলবো। ভিউ দেখো তোমরা একবার,
সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে দূর পাহাড়ে।
কেমন লাগছে, দারুণ দারুণ দারুণ।
গা পানি সানি সানি নি পা পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবু আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে। আ।
তো এখন মেনু দেখা হচ্ছে, আর আমাদের ভিউটা দেখো। আর এদিকে হচ্ছে এই যে ক্যাফের ভেতরটা, ওপরেও আছে। আমরা এই টেবিলটা নিয়েছি, এই যে ভিউ বাইরে, অ্যাকচুয়ালি বাইরেও ছিল, এই যে ও বাইরেও ছিল, কিন্তু এখানে এই যে ছেলেগুলো বুক করে নিয়েছে। মেনুটা দেখে নেই। অর্ডারটা দিয়ে আমরা একটু বাইরে আসলাম। আমার তো এতই ভালো লাগছে বলার মতো না। আমার বোনেরও আসেনি, মাও আসেনি, আর খুব ভালো হয়েছে আসেনি যে, কেন কি প্রচুর ঠান্ডা লাগছে আর অনেকটাই জার্নি হয়ে গেছে, তো আবার রিটার্নও হতে হবে। মা আসলে খুব কষ্ট হতো। আর এখানে আমি এসে একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পারছো কিনা আমি জানি না, বাট দেখো কিভাবে বাঁধাকপির ক্ষেত, এগুলো সব বাঁধাকপি।
একদম লোকাল বাঁধাকপি এখানে পাহাড়ের মধ্যে কিন্তু, দেখো দেখেছো পাহাড়ের মধ্যে পুরোটা পাহাড় আমি বাঁধাকপি দেখছি। এই যে পুরোটা পাহাড়ের মধ্যে, এই যে এইগুলো ওই দিকে দূর দূরে, এই যে দেখো কত বাঁধাকপি দেখেছো, সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো একদম সামনে এগুলো। আর বাঁধাকপিগুলো দেখে না মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। এই দেখো এখানে বাইক রাইডার বাইকে করে রাইড করে এসেছে। প্রকৃতি আমাদেরকে কত কিছু দিয়েছে। সবসময় ঘরের মধ্যেই বসে থাকি, চার দেওয়ালের মধ্যে, আর যখন বের হই তখন মনে হয় যে হ্যাঁ এটাই পৃথিবী। কেমন লাগছে কফি?
ফাটাফাটি ঠান্ডা ওয়েদার, আবার ঘরে গেলে তো আবার গরম।
কিন্তু ঋষি দেখ ঠান্ডা লাগছে না, আর সৃষ্টি তো।
হুম।
আমি সবাই ফটো উঠাই, আমাকে কেউ ফটো উঠায় না।
ও মাই গড, বাইরে সব ওরই ফটো উঠানো।
হয়েছে।
আর তোমাদের দাদা ভাই
ফাটাফাটি ফাটাফাটি লাগে লাগে রে।
ইয়ে ঘর থেকে তো বেরোতে চাও না, চাও না রে, এখন তো খুব খুশি হয়েছে।
তিন চার ঘন্টা ড্রাইভ করে আসাটা সম্ভব না, ঠিক আছে? তাই একটা লম্বা ড্রাইভ করে আসতে লাগে, যার জন্য আসতে চায় না।
হ্যাঁ, মানে যেতে যেতে মোটামুটি রাত আটটা নয়টা বেজে যাবে, দশটা বেজে যাবে।
সময়েরও কথা আছে। দশটা বাজবে এখন, চারটা বাজে এখান থেকে বেরোতে বেরোতে পাঁচটা বাজবে।
তার মানে এত দূরে এসে এক দেড় ঘন্টা স্পেন্ড করে মন ভরে না। আমরা যদি অনেক সকালে এসে করতে পারতাম তাহলে হতো, কিন্তু ঘুম ভাঙে নেই।
হ্যাঁ,
আর দাদাভাইও আজকে অনেকদিন পরে একটু ছুটি পেয়েছে, একটু দেরি করেই উঠেছে। তো চলো আমার কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার কফি শেষ।
কেমন লাগছে? টেস্টি হয়েছে?
এখন খিদা পেয়েছে না, তো একটু টেস্টি লেগে ভালোই লেগেছে আমার তো।
মানে যেরকম
চিলি চিকেন সত্যি ভালো লাগে।
সত্যি ভালো হয়েছে। মানে এইসব সাইডে এই ধরনের খাবারটা পাওয়াও মানে খুব কঠিন, কেন কি খাবারটার মধ্যে মানে একটু হলেও ঘরোয়া টেস্টটা আছে, আর কিছু কিছু রেস্টুরেন্টে তো একদমই অন্যরকম। যাই হোক, ভালোই লাগছে খেয়ে নিই, যে সবাই খাচ্ছে। কিতনি খুবসুরত ইয়ে আসমান, বলো কেমন লাগছে? দারুণ দারুণ প্রকৃতি, একে বলে ভগবানের বড় উপহার। এই প্রকৃতি আমাদের সবচেয়ে বড় সৌন্দর্য, আমাদের পৃথিবীর সম্পদ, তাই না বলো? আর তারই মধ্যে এই ক্যাফে, এই ক্যাফেটিও দারুণ ছিল, পুরো হাইওয়ের মধ্যেই। এই দেখো এদিক দিয়ে রোড, এই যে গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া শেষ হলো আর বের হয়েছি, প্রচন্ড ঠান্ডা লাগছে। কেমন ঠান্ডা লাগছে একটু বলতো?
বহুত ঠান্ডা, নাকটা ঠান্ডা হয়ে
মানে আমরা কিন্তু বিশ্বাস করে আমরা ভাবতে পারিনি এতটা ঠান্ডা পড়বে।
নাকটা কেন ঠান্ডা?
নাকটাই তো আগে ঠান্ডা হয়ে যায়, মানে ভীষণ ঠান্ডা করছে। আর আমি সত্যি করে বলবো, এরকম কোনো ঠান্ডা ড্রেস আনিনি, ভেবেছি হালকা ফুলকা।
হুম, আমি বলেছিলাম একটা ঠান্ডার জন্য আনতে, মানে আমারটা বলেছিলাম, আমি একটা বলেছিলাম আনবো, তুমি আনতে দাও নাই হোয়াইট কালারটা।
তো তুই কি এনেছিস? ও একটা জাস্ট দেখো, একটা এমনি জ্যাকেট নিয়ে এসেছে। ও আচ্ছা, এত ঠান্ডা লাগবে আমি ভাবতে পারিনি না। আর দেখো পিছনে দেখতে পাচ্ছ চাঁদ উঠে গেছে, পুরো সন্ধ্যা বসেই গেছে, এখন আমরা বের হবো।
সন্ধ্যা বসে গেছে, চলো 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 চলো, বাই।
এই দেখো, এই দেখো, এই দেখো। তো আমি ভাবছি ব্লগটা এখানেই শেষ করে দিই, এখন ঘরে ফিরে যাব। কেমন লাগলো ছোট্ট ব্লগটি? ভালো লাগলে একটি লাইক করো। আর যারা আসাম থাকো এই জায়গাটাতে আসবে, laitlum ফাটাফাটি জায়গা। অ্যাকচুয়ালি আমরা লাইটলুমের মেইন জায়গাটাতে যাইনি, আমরা জাস্ট ক্যাফেটাতেই এসেছিলাম। এত সুন্দর ভিউটা দেখে গেলাম, প্রচুর সুন্দর, তোমরা সামনে না দেখলে কিছুই বুঝবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব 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 ভালো থেকো। Bye bye. Shanu bye bye বল।
Bye bye.
Bye bye.
গরম লাগছে,
গরম লাগছে?
আবার আসবো আমরা নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই এটা দেখবে, like comments and share.
এই গরম লাগছে?
হ্যাঁ
গরম লাগছে,
ভয় পেয়ে গেছি, সেই কাঁপানি উঠেছে, কাঁপানি।
গরম লাগছে।
সব কাঁপছে কিন্তু, হাতগুলো পুরো ঠান্ডা। চলো বাই বাই, রাখছি।
Bye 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 bye. পরে ফগ এসে যাবে, ঠিক আছে।
ভালো থেকো, খুব খুব ভালো থেকো।